হাই ফ্রেন্ডস, এই দেখো বাড়ির সামনে ঠাকুর ভোলে বাবার দর্শন আমি একাই করবো, তোমাদেরকেও দর্শন করাবো, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এই দেখো ঠাকুর বিসর্জন আজ ভোলে বাবার, তো এই বিসর্জন করার জন্য চলে এসেছে আমাদের নদীর মানে গঙ্গা নদীর পাড়ে। সেখানে তোমার ঠাকুর বিসর্জন করবে। তো চারিদিকে সুন্দর করে সাজিয়েছে, সঙ্গে আছে লাইটিং বক্স, তারপরে আছে ভাংড়া। প্রত্যেকে কি নাচানাচি করছে, আনন্দটাই করছে, বেশ ভালো লাগছে তাদের আনন্দটা দেখে। মনে হচ্ছে আমিও চলে যাই সেখানে, কিন্তু আর হয়। এবার ঠাকুরটাকে নামানো হচ্ছে মা গঙ্গা নদীর তীরে ভাসান দেবে বলে। তো এতটাই গরকান রাস্তাটা না ভালো করে না বেঁধে নামালে পড়ে যাওয়ার ভয়টা বেশি, তাই ভালো করে দড়ি বা রশা দিয়ে ভালো করে বেঁধে কতজন ধরে টানাটানি করে ঠাকুরটাকে নামাচ্ছে, কারণ এতটাই বড় ঠাকুর যদি পড়ে যায় তো পরিস্থিতি খারাপ হয়ে যাবে। তার জন্য ভালো করে ধরে আস্তে আস্তে ধীরে ধীরে তারা নামানো হচ্ছে। আর এই ঠাকুর বিসর্জন আজ হবে না, কারণ মঙ্গলবার রাত বারোটার পরে ঠাকুর বিসর্জন হবে, সেই অপেক্ষায় বসে আছে সকল। তো আজকের ভিডিওটা এটুকুই, টাটা বাই, আবার একটি ভিডিও নিয়ে আসবো।